নমস্কার, unicastrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রাজার গৃহে সেনাপতির প্রবেশ এবং এই 7 রাশির জাতক জাতিকাদের অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট হতে চলেছে। সেই 7টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। রাজার গৃহে সেনাপতির প্রবেশে 7 রাশির অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট হতে চলেছে। সেই 7টি রাশি কোন কোন রাশি এবং কার গৃহে কার প্রবেশ হতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে সেই গ্রহগুলির নাম উল্লেখ করবো এবং কোন কোন রাশিকে শুভফল প্রদান করতে চলেছে তার দেরি না করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। রাজার গৃহে অর্থাৎ রবি সূর্যের রাশিতে মঙ্গলের প্রবেশ, সেনাপতির প্রবেশ, সূর্যের রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশে এই 7টি রাশির জাতক জাতিকাদের অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট হতে চলেছে। সেই 7টি রাশি কোন কোন রাশি বিস্তারিতভাবে জেনে নেব। মঙ্গল এবং রবির মধ্যে সম্পর্কটি খুবই ভালো রয়েছে, বন্ধুত্ব রয়েছে, যার জন্য সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশে খুবই ভালো রেজাল্ট পেতে চলেছে এই 7টি রাশি। তার আগে জানাবো মঙ্গলের বিষয়ে। মঙ্গল যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, সেই ব্যক্তি একাধিক ভূমি, ভবন, বাহনের মালিক কিন্তু হবে, একাধিক সম্পত্তির মালিকানা কিন্তু তার কাছে থাকবে। আর ব্যক্তির জন্মছকে যদি মঙ্গল খারাপ থাকে, সে একাধিক ঋণে জর্জরিত হয়ে পড়বে, ঋণগ্রস্ত হয়ে পড়বে, কোনো মতেই সে কিন্তু ঋণ থেকে মুক্তি পেতে পারবে না। ভাইয়ের সাথে সম্পর্ক তার ভালো থাকবে না। তাই মঙ্গল যদি ভালো থাকে, জানবে ভাইয়ের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং একাধিক সম্পত্তির মালিকানা, আপনি গাড়ির ব্যবসা বলুন সেখান থেকে আপনার লাভ হবে, আপনি একাধিক প্রপার্টি বলুন সেখান থেকে লাভ হবে। মঙ্গল যদি ভালো থাকে। মঙ্গল খারাপ থাকলে আপনার সেই সকল দিক থেকে কিন্তু অবনতি দেখা দেবে। এবার জানবো কোন সেই 7টি রাশি যাদের মঙ্গল শুভফল প্রদান করতে চলেছে।
যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই মঙ্গলের প্রবেশ, রাজার গৃহে সেনাপতির প্রবেশ, আপনাদের রাশিতে মঙ্গল অবস্থান করায় আপনাদেরকে বিশেষ সৌভাগ্যবান করাতে চলেছে। ভাগ্যপতি রাশিতে অবস্থান করায় আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং আপনাদের ধন সংক্রান্ত অর্থাৎ আর্থিক রিলেটেড যাবতীয় যে সমস্যাগুলি, সমস্ত সমস্যা কিন্তু কেটে যাবে, আর্থিক স্থিতি মজবুত করবে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো অফার বা অপরচুনিটি পাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে মঙ্গল কিন্তু আপনার জন্মছকে যদি ভালো থাকে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকের ক্ষেত্রে যাদের জন্মছকে মঙ্গল ভালো রয়েছে তাদের কিন্তু দেখবেন তাদের মধ্যে একটা আলাদা ঊর্জা অর্থাৎ শক্তি, পাওয়ার কিন্তু কাজ করে, তারা সবসময় কিন্তু এনার্জি ফুল থাকে। যার জন্মছকে মঙ্গল খারাপ থাকে সে কিন্তু উইক, সবসময় লেজি ভাব, অলসতা তার মধ্যে কিন্তু কাজ করে। মঙ্গল খারাপ থাকলে ব্যক্তির ব্লাড রিলেটেড সমস্যা কিন্তু দেখা দিতে পারে, রক্ত রিলেটেড সমস্যা। তাই আপনার জন্মছকে মঙ্গল কেমন রয়েছে এবং আপনার ওপর কি ফল দিচ্ছে তা কিন্তু অবশ্যই দেখা দরকার। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আকস্মিক অর্থলাভের যোগ দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং কর্মক্ষেত্রে প্রমোশন হতে চলেছে। এই সময় আপনারা যারা প্রমোশনের জন্য দীর্ঘদিন যাবত চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে হলো প্রমোশনের সম্ভাবনা রয়েছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো, লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট বলুন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু দেখা দিতে চলেছে। এবং আপনারা যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, তাদের ক্ষেত্রে বলো চাকরি ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট কিন্তু আপনাদের ঘটতে চলেছে, নাম ডাক পরিচিতি প্রশংসা কিন্তু আপনার হতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের আপনাদের সপ্তমপতি এবং ধনপতি আপনাদেরকে আর্থিক স্থিতি মজবুত করবে, ভাগ্যের সাপোর্ট নিয়ে আসবে এবং এই সময় আপনাদের আকস্মিক অর্থলাভের যোগ তৈরি করছে, বিদেশ থেকে ইনকাম, বিদেশে আপনার যাওয়ার একটি সম্ভাবনা তৈরি করে দেবে এবং বিদেশের সাথে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের ইনকাম বাড়তে চলেছে, সেখান থেকে আর্থিক পরিস্থিতি আপনার বেটার করবে এবং কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, ব্যবসার দিক থেকে ভালো রেজাল্ট পাবেন, সম্পত্তিগত দিক থেকে আপনাদের ডেভেলপমেন্ট করতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। পরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান আপনাদের আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, সন্তান প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন বা শিক্ষার জন্য আপনারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা আপনারা শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলে ভালো রেজাল্ট দেখা দিচ্ছে। সন্তানের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, আকস্মিক ধনলাভের যোগ দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির আটকে থাকা ডুবে যাওয়া টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে বলবো এই সময় সন্তান রিলেটেড যাবতীয় সমস্যা কিন্তু আপনাদের কেটে যেতে চলেছে। পরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ধনলাভের যোগ দেখা দিচ্ছে, আকস্মিক ধনলাভ, সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আটকে থাকা কাজ চটজলদি সম্পন্ন হতে চলেছে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে। কর্কট রাশির ক্ষেত্রে এই সময় ধন রিলেটেড সমস্যাগুলো কেটে যেতে চলেছে। কর্কট রাশির বলবো উচ্চশিক্ষার জন্য ভালো রেজাল্ট হতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন আকস্মিক ধন, লটারি, শেয়ার বাজার বলুন, স্টক বলুন, ফাটকা বলুন, এইসব ট্রেন্ডিং বলুন, এইসব সেক্টর থেকে আকস্মিক অর্থ লাভ কিন্তু নিয়ে আসতে চলেছে। পরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, মায়ের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও টেনশন মুক্ত হতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, বিদেশের সাথে যোগাযোগ কিন্তু বাড়বে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হবে এবং আপনাদের যে ইচ্ছা মনের আশা রয়েছে সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে। আটকে থাকা কাজ আপনাদের চটজলদি সম্পন্ন হতে চলেছে। এক কথায় অভাবনীয় রেজাল্ট কিন্তু আপনারা করতে চলেছেন, অকল্পনীয় রেজাল্ট আপনাদের হতে চলেছে ধনুরাশি। ধনুরাশির ভাগ্যের সাপোর্ট থাকছে, সেই সঙ্গে আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে ধনুরাশি। ধনুরাশির অর্থ লাভের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে আপনি যদি ধনুরাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে একটি রাশির কথা জানাবো, যে রাশিটি কিছু কিছু ক্ষেত্রে মঙ্গলের এই রাশি পরিবর্তনে ভালো রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ থেকে আপনাদের যোগাযোগ বৃদ্ধি করতে চলেছে, কানেক্টিভিটিগুলো আপনাদের বাড়বে। সেই সঙ্গে কর্মসূত্রে আপনাদের বাইরে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির সন্তানের সেক্টর থেকে ভালো রেজাল্ট দেখা দিচ্ছে এবং আর্থিক পরিস্থিতি ভালো হবে, কর্মক্ষেত্রে প্রশংসা এবং কাজ থাকার সম্ভাবনা দেখা দিচ্ছে। যাদের কর্মক্ষেত্রে দৈনন্দিন যে কর্মক্ষেত্রের সমস্যা, সে সমস্যা কিন্তু কেটে যেতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। 7ই জুন থেকে শুরু করে মঙ্গলের রাশি পরিবর্তন 7ই জুন থেকে শুরু করে 28শে জুলাই পর্যন্ত, অর্থাৎ মঙ্গল যতক্ষণ সিংহ রাশিতে রয়েছে এই 7টি রাশির জাতক জাতিকাদের প্লাস একটি 8টি রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভবান কিন্তু প্রদান করতে চলেছে। অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট কিন্তু তাদেরকে দিতে চলেছে। যার জন্মছকে মঙ্গলের প্লেসমেন্ট ভালো রয়েছে তাদের ক্ষেত্রে অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।